মেঘ বলল যাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন দেখতে গেলেই পাবি যাবি জালনা দিয়ে মুখ ঝুকিয়ে বললো সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেঘ তুই যাবি আমার সঙ্গে যাবে যাব না আমি পার বনারে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ে তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃত দাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজে সুতয় বোনা মুকোশ ঘেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো যাব রেমিক যাব যাব রেমিক যাব যাবো রেমিক যাবো